ও মা বেড়া শুনে কে দিন, আল্লাহ পাক শুধু নামাজ পড়লে আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে তোমাকে রিহাই দেবে না। আল্লাহ পাক এই জাহান্নামের আগুন তোমার জন্য নামাজের বিনিময়ে জাহান্নামের আগুনকে হারাম করে দিয়ে জান্নাত তোমাকে দেবে না। আল্লাহ পাকের এই নামাজকে, আল্লাহর এই হুকুমকে ঠিক মতো সময় মতো মেনে চলতে হবে এবং পাশাপাশি আল্লাহর হুকুমগুলোকে, যেমন রোজা, যেমন যাকাত, যেমন হজ, এই সমস্ত কাজগুলোকে আমাদের সকলে মেনে চলা লাগবে। তাই তো নাকি? শুধু নামাজ পড়লাম হয়ে গেল? শুধু নামাজ পড়লে হবে না। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো, সুদ খাচ্ছ, হারাম খাচ্ছ, বন্ধন, এই সমস্ত সুদের কারবারে লিপ্ত আছো, তাহলে তোমার নামাজ কবুল হবে? হবে না। ও বাবারা শুনে কি দিন, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করতে হবে, সুদকে ছেড়ে দিতে হবে, হারামকে বর্জন করতে হবে, রোজা করতে হবে, যাকাত দিতে হবে এবং মিথ্যাকে ছেড়ে দিতে হবে এবং মিথ্যা যে সমস্ত কাজ রয়েছে ওই সমস্ত কাজগুলো থেকে আমাদেরকে সরে আসতে হবে। আল্লাহ পাক নাই তো তোমাকে জাহান্নামের আগুন থেকে তোমাকে রেহাই দেবে না। হাশরের ময়দান মাসরের দিনে তুমি তোমাকে ছেড়ে দেবে না। তুমি বাপ, তুমি সন্তানকে বেপর্দায় ওই ঘুরে ঘুরে বেড়াই, তুমি বাপ হয়েছো, তুমি পিতা হয়েছো, তুমি পিতা হয়ে তুমি সন্তানের হককে বুঝিয়ে দিতে পারোনি। তুমি হাদিস কোরআনকে অনুযায়ী, রসুলের আদর্শ অনুযায়ী তুমি সন্তানকে শরিয়াত বিরোধী কাজগুলোকে তুমি ওই সমস্ত কাজগুলো থেকে দূরে সরিয়ে শরিয়াত অনুযায়ী তুমি আনতে পারোনি। কোরআন অনুযায়ী তুমি এই কোরআন অনুযায়ী তুমি বেপর্দা থেকে নিয়ে তুমি পর্দার মধ্যে আনতে পারোনি। তুমি বাপ হয়েছো, তুমি বাপ শুনে রাখো ও মা বেড়া, হাসরের ময়দান মাসরের দিনে আল্লাহ পাক গোটা হাসরের ময়দান মাসরের দিনে হাজার হাজার ফারিস্তা, হাজার হাজার কোটি কোটি ফারিস্তার সামনে আল্লাহ পাক সকল উম্মতে মুহাম্মাদিকে তুলবে। ওই হাসরের ময়দান মাহাসরের দিনে হাজার হাজার উম্মতে মুহাম্মাদি বা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান সকলকে ওই হাসরের ময়দান মাহশরের দিনে উঠাবেন, তুলবেন। ওই দিন তুলে আল্লাহ পাক ওই দিন কহার নামে রসিলা করে, রাগান্বিত নামে রসিলা করে ভীষণ রাগা রেগে থাকবেন। ওই দিন আল্লাহ পাক এই হাজার হাজার ফারিস্তার সামনে মিজান বলে একটি দাড়ি পাল্লা রয়েছে, ওই দাড়ি পাল্লা, ওই মিজান হাজার হাজার ফারিস্তার মাঝে রাখা হবে। একের পর এক, একের পর এক উম্মাতে মুহাম্মাদি গুনাহগার বান্দা বান্দি একের পর এক হিসাব হয়ে যাবে। ওই দিন আমরা ছাড় পেয়ে যাব না। আমরা পৃথিবীর বুকে যদি এই সমস্ত কাজগুলো যদি আমরা না মেনে চলি, তাহলে হাসরের ময়দান আমরা ছাড় পাবো না। আমার পূর্বেই সম্মানীয় ইমাম সাহেব বলছিলেন যে দোকান পাশারিতে এদিকে ওদিকে প্রচুর মানুষ, অথচ এই নবিয়ানা মাজলিসে মানুষ নেই, কয়েকজন মুসল্লিগণ আছেন। আল্লাহ রসুল বলেছেন, যে এই মাহফিলে আসবেন, যে এই মাহফিলে বসবেন, সেই মানুষদের উপরে আল্লাহর অশেষ রহমত নাজিল হতে থাকেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। পাশাপাশি রসুল আবার বললেন, যত সময় পর্যন্ত হাদিস কোরআনের কথা হবে তত সময় পর্যন্ত একটি জান্নাতের বাগান। আরো একবার বলুন সুবহানাল্লাহ। এবং আল্লাহ পাক স্বয়ং ফারিস্তা পাঠিয়ে দেন, ফারিস্তা পাঠিয়ে দে এই মাহফিলে ফারিস্তারা, রহমতের ফারিস্তারা এসে বসেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীর বুকে যদি এই বেপর্দায় আমরা সন্তান সন্ততিগুলোকে যদি এই বেপর্দা থেকে, শরিয়াত বিরোধী কাজ থেকে যদি আমরা শরিয়াত অনুযায়ী নাই আনতে পারি, তাহলে আমরা বাপ হয়ে কি করলাম? বাপ হয়ে সব বেকার, পিতা হয়ে বেকার হয়ে যাবে। তুই বাপ, তুই মুসল্লি, তুই পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করলে, রোজা রাখলে, হজ করলে, যাকাত দিলে, সব করলে, অথচ তোমার সন্তান স্কুলে যায়, কলেজে যায়, পড়তে যায়, এদিকে ওদিকে যায়, তার মাথায় কাপড় নেই, বেপর্দায় চলে যায়, আবার বেপর্দায় বাড়িতে আসে। অনেক নারী পুরুষ দেখে, ওদের কারণে ওদের নারী পুরুষদের গোনা হয়, পুরুষদের কারণে ওদের গোনা হয়। তাহলে ওরা যদি শরিয়াত অনুযায়ী যদি বেপর্দায় না গিয়ে পর্দায় যেত, ওদের জন্য ওই পুরুষদের গোনা হতো না।
তাহলে এই ফিতনা ফাসাদ পৃথিবীর বুকে একের পর এক বাড়তে আছে। আমরা বাপ হয়ে সন্তানকে এই শরিয়াত অনুযায়ী আনতে হবে। শরিয়াত বিরোধী কাজ করবে, তুমি বাপ হয়ে চুপ থাকলে হবে না। তোমাকে এই শরিয়াত বিরোধী কাজ করলে তোমাকে শরিয়াত বিরোধী কাজ করলে তোমাকে প্রতিবাদ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাই তো নাকি? আল্লাহ পাক বললেন, ও বাবারা শুনে দিন, হাসরের ময়দান মাসরের দিনে তুমি বাপ নামাজ পড়েছো, রোজা করেছো, সমস্ত কাজগুলো তুমি করেছো, হাসরের ময়দান মাসরের দিনে তুমি বাপ তোমার যদি হিসাব হয়ে যায়, তুমি পিতা হয়েছো, তোমার যদি সব নেকির পাল্লা ভারী হয়ে যায়, গুনার পাল্লা যদি উঁচু হয়ে যায়, ও বাবারা শুনে দিন, ওই দিন কিন্তু আল্লাহ পাক তোমাকে জান্নাতে দেবে, তোমাকে জান্নাতে দেবেন ঠিকই, অথচ তোমাকে জান্নাতে যাওয়ার আগে তোমার সন্তান শরিয়াত বিরোধী কাজ করেছিল, হাদিস বিরোধী কাজ করেছিল, আল্লাহর কোরআন বিরোধী কাজ করেছিল, বড় বড় পীর বুজুর্গি তাদেরকে লিখে যাওয়া কিতাব ওর বিরুদ্ধে ওরা চলেছিল, পৃথিবীর বুকে ওরা বেপর্দায় ঘুরে বেরিয়েছিল, ওই কারণে তারা জাহান্নাম হয়ে যাবে। আর তুমি বাপ জান্নাতি, তোমার ওই সন্তান তুমি বাপ তোমাকে টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে। তুমি বাপ তুমি সব কিছু ভালো করলে, একটুখানি ভুলের জন্য পৃথিবীর বুকে থাকাকালীন সন্তানকে শরিয়াত বিরোধী কাজগুলো করছিল, শরিয়াতের অনুযায়ী আবদ্ধন করার জন্য, শরিয়াতের অনুযায়ী আনার জন্য তুমি বাপ তুমি বলুনি। যারা পড়ে বলেছেন তারা নাজাত পেয়ে যাবে, আর যারা এই শরিয়াত বিরোধী কাজের বিরুদ্ধে সন্তানকে শাসন করবে না তারা সেই দিন ধরা পড়ে যাবে। হাসরের ময়দান এত কঠিন দিন হবে, ওই দিন কোন নবী এই উম্মাতে মুহাম্মাদির সুপারিশ গ্রহণ করবে না। হাসরের ময়দান হাসরের দিনে এক ব্যক্তির হিসাব নিকাশ হয়ে যাবে। হিসাব নিকাশ হয়ে যাওয়ার পরে তার গোনার পাল্লা ভারী হয়ে যাবে, নেকির পাল্লা উঁচু হয়ে যাবে।
তখন ওই সময়, কঠিনের সময়, বিপদের সময় ওই বান্দা আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ পাক, ও আল্লাহ পাক, আমি গুনাহগার, আমার তো একটি নেকি কম হয়ে যাওয়ার কারণে আমি গুনাহগার, ওই একটি নেকি কম হওয়ার কারণে আমাকে তো জাহান্নামে যেতে হবে। আল্লাহ পাক আমার একটি নেকি আনার সুযোগ দিন, আল্লাহ পাক আমার একটি নেকি খুঁজে আনার সুযোগ দিন। আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, আল্লাহ পাক বলবেন, ও আমার গুনাহগার বান্দা, যাও চলে যাও, আমি তোমাকে অল্প কিছু সময় দিলাম, আমি তোমাকে অল্প কিছু সময় দিলাম, তুমি যাও চলে যাও, কে তোমাকে একটি নেকি দেয় দেখে এসো, ঘুরে এসো, তোমার আব্বা জান আম্মা জানের কাছ থেকে ঘুরে এসো। ওই গুনাহগার বান্দা বান্দি তখন আল্লাহর কাছে দোয়া চাওয়ার পরে ওই গুনাহগার বান্দা ছুটে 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 হাসরের ময়দানে যাবে। হাসরের ময়দানে যাওয়ার পরে হাজার হাজার মানুষ, কোটি কোটি উম্মাতে মুহাম্মাদি গুনাহগার বান্দা বান্দি, ওই হাজার হাজার কোটি কোটি মানুষের ভিতরে ওই গুনাহগার ছুটে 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 বেড়াবে, কানতে থাকবে, চোখ দিয়ে অঝরে পানি টুসা পড়ে যায়। তখন ওই গুনাহগার বান্দা কানতে থাকবে, কান্না করতে করতে হাসরের ময়দান ঘুরে ঘুরে মাকে খুঁজে পেয়ে যাবে, আব্বাজানকে খুঁজে পেয়ে যাবে। তখন ওই বান্দা মার কাছে গিয়ে বলবে, ও মা, ও আমার কলেজা টুকরা মা, ও মা জনম দুঃখী মা, পৃথিবীর বুকে তুমি তো আমার জন্ম দিয়েছিলে, পৃথিবীর বুকে তুমি তো আমার লালন পালন করেছিলে, 9 মাস 10 দিন তুমি আমার গর্ভে রেখেছিলে মা, ও কলেজা টুকরা মা, আমাকে একটি নেকি কম পড়ে গেল মা, আমাকে একটি নেকি দিন। আমি একটি নেকি দিলে ওই নেকির ওসিলা করে আমি জান্নাতে যেতে পারবো। তখন ওই মা বলবে, তুমি কে? তোমাকে চিনি না। তুমি কে? তোমাকে পৃথিবীর বুকে আমি জন্ম দেইনি, যাও চলে যাও, তোমাকে আমি চিনি না, তোমাকে আমি জন্ম দেইনি, পৃথিবীর বুকে তোমাকে আমি লালন পালন করিনি, চলে যাও চলে যাও, অন্য কাউকে গিয়ে বলো। যখন মা ফিরিয়ে দেবে, ওই গুনাহগার বান্দা বান্দি অঝর নয়নে কানবেন আর কানতে কানতে হাসরের ময়দান থেকে আবার হাজার হাজার কোটি কোটি মানুষের মধ্যে আবার ঘুরে ঘুরে আব্বাকে পেয়ে যাবেন। আব্বাকে পেয়ে বলবেন, ও মা জনম দুঃখিনী পিতা, ও আমার পৃথিবীর বুকে জন্মদাতা বাপ, আমি গুনাহগার, আমার একটি নেকি কম হয়ে গেছে, ও আমার কলেজা টুকরা পিতা, আমাকে একটি নেকি দিন, আবাদান আমাকে একটি নেকি দিন, আমাকে যদি একটি নেকি দিন, আমি ওই নেকির ওসিলা করে জাহান্নাম আমার জন্য হারাম হয়ে যাবে। আব্বাজান বলবেন, তুমি কে? তোমাকে চিনি না। তুমি কে? তুমি চলে যাও, তোমার পৃথিবীর বুকে আমি জন্ম দেইনি, তোমার পৃথিবীর বুকে আমি বাপ ছিলাম না, তুমি আমার পৃথিবীর বুকে সন্তান ছিলে না, তুমি চলে যাও চলে যাও। তখন ওই ব্যক্তি কানতে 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 হাসরের ময়দান মহাসরের দিনে আব্বার কাছে যাবে, আম্মার কাছে যাবে, একই কথা বলবে, যাও চলে যাও, তোমাকে চিনি না, যাও। তখন ওই বান্দা, গুনাহগার বান্দা অঝোর নয়নে কাঁদবেন, কানতে কানতে চলে যাবেন, আবার বোনের কাছে যাবেন, খালার কাছে যাবেন, রক্তের সাথে যত সম্পর্ক রয়েছে তাদের কাছে সকলের কাছে একবার করে যাবেন, সকলেই একই কথা বলবে, তোমাকে চিনি না, চলে যাও। তুমি কে? তোমাকে চিনি না, তোমাকে জীবনে আমি দেখিনি, পৃথিবীর বুকে কোনোদিন আমি তোমাকে চেহারা দেখিনি, চলে যাও। তখন ওই গুনাহগার বান্দা কানতে কানতে অঝোর নয়নে চোখ দুটো দিয়ে পানি পড়বে, চোখ দুটো দিয়ে পানি ঝরতে থাকবে। গুনাহগার উম্মাহ, গুনাহগার বান্দা, গুনাহগার কানতে কানতে হাসরের ময়দান থেকে দৌড়ে দৌড়ে ছুটে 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 হাসরের ময়দান থেকে চলে আসবে। আবার ওই হিসাবে জায়গায় মিজানের ওখানে চলে আসতে থাকবে। ওই সময় এমত সময় এক গুনাহগার আল্লাহর বান্দা ওই বান্দাকে জিজ্ঞাসা করবেন, ও ভাই, তুমি কোথায় যাও? তুমি এত কাঁদো কেন? তোমার চোখ দুটো দিয়ে টপ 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 করে পানি ঝরে কেন? ও ভাই, কেঁদো না, কেঁদো না, তুমি কোথায় যাও দাঁড়াও। তখন ওই গুনাহগার বান্দা বলবে, ও আমার ভাই, আমি এত কাঁদি, আমি কাঁদতে কাঁদতে দৌড়ে দৌড়ে চলে যাই, আমার হিসাব হয়ে গেছিল, আমার হিসাব হয়ে যাওয়ার পরে আমার আল্লাহ পাক আমাকে জাহান্নামে দিচ্ছিল। আমি আল্লাহর কাছে দোয়া আছে, আল্লাহকে বললাম, আল্লাহ পাক আমাকে একটু সময় দিন, আমি যদি হাসরের ময়দান থেকে একটি নেকি নিয়ে আসতে পারি তাহলে আমি তো জাহান্নাম যাবে না, জাহান্নাম আমাকে হারাম হয়ে আমি তো জান্নাতে যেতে পারবো। ওই জন্য আমি হাসরের ময়দানে গিয়েছিলাম, আমাকে কেউ একটি নেকি দেয়নি। আমি ওই জন্য কানতে কানতে, আমি ওই জন্য অঝরে কানতে কানতে দৌড়ে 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 হাসরের ময়দান থেকে আমি চলে যাই। তখন ওই গুনাহগার বান্দা বলবে, আমি তো সারা জীবন গুনাহ করেছি, আমার জিন্দেগি শুধু গোনা আর গোনা, আমার জীবনে কোনো নেকি নেই, শুধু তিনটে নেকি আছে, আর কোনো নেকি নেই। সারা জীবন শুধু গোনার গোনা গোনাই করে গিয়েছি। আমি জানি তিনটে নেকি নিয়ে আমি জান্নাতে যেতে পারবো না, আমাকে জাহান্নামেই যেতে হবে। ওই জন্য আমি গুনাহগার, আপনাকে যদি একটি নেকি দেই, আপনি যদি ওই নেকির ওসিলা করে জান্নাতে যেতে পারেন তাহলে চলে যান, আমি তোমাকে একটি নেকি দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
তখন ওই গুনাহগার বান্দা ওই গুনাহগার বান্দাকে একটি নেকি দিয়ে দিলেন। দেওয়ার পরে ওই গুনাহগার বান্দা সেই একটি নেকি নিয়ে কানতে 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 আবার ওই মিজানের ওখানে চলে আসলেন। আসার পরে সঙ্গে সঙ্গে ওই একটি নেকি নেকির পাল্লায় দিয়ে দিলেন। দেওয়ার সাথে সাথে গোনার পাল্লা উঁচু হয়ে নেকির পাল্লা ভারী হয়ে গেলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ পাক বললেন, ও ফেরেশতা, ও আমার মালিকা ফেরেশতা, যাও চলে যাও, এই বান্দাকে জাহান্নাম হারাম করে দিলাম, জাহান্নাম হারাম করে দিয়ে একে জান্নাতে নিয়ে যাও। কোটি কোটি ফেরেশতাদেরকে বলবেন। তারপরে আল্লাহ পাক বলবেন, এই গুনাহগার বান্দাকে কে একটি নেকি দিয়েছে গে, ওকে যাও ডেকে নিয়ে আসো, ওকে যাও সঙ্গে করে নিয়ে আসো। কে কে একটি নেকি দিয়েছে, কে একটি নেকি দিয়ে একে সহযোগিতা করেছে, যাও ওকে নিয়ে আসো। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন, কোটি কোটি ফেরেশতার ভিতর দিয়ে কিছু ফেরেশতা গিয়ে ওই গুনাহগার বান্দাকে আল্লাহর কাছে ওই মিজানের কাছে দুইজনকে ডেকে একসাথে এক জায়গায় নিয়ে আসবেন। আল্লাহ পাক বলবেন, এই গুনাহগার বান্দার মনে যদি এত দয়া হয়, এই গুনাহগার বান্দার মনে যদি এত দয়া হয়, এ তো তামাম জিন্দেগি গোনার গোনা, তিনটি নেকি ছিল, ওই তিনটি নেকির ভিতরে একে একটি নেকি দিল। আমি তো বড়, আমি আল্লাহ পাক, আমি তো রহমতের বান্দার, আমি তো রহমতের মালিক, আমি তো দয়ার সাগর, আমি আল্লাহ পাক এই গুনাহগার রে যদি এত দয়া হয়, আমি আল্লাহ পাক এদের দুইজনকে আমি জাহান্নামকে হারাম করে দিয়ে জান্নাতে দিতে পারি না। আল্লাহ পাক বলবেন, আল্লাহ পাক বললেন, এবার মালাইকা ফেরেশতা চলে যাও, চলে যাও, এই দুইজনকে, ওই গুনাহগার বান্দাকে আর এই বান্দাকে উভয়কে নিয়ে জাহান্নামকে হারাম করে দিলাম, এদের দুজনকে নিয়ে জান্নাতে প্রবেশ করিয়ে দিন। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ পাক ওই গুনাহগার বান্দার মনে এত দয়া হয়েছে, কান্না সহ্য না করতে পেরে ওই গুনাহগার একটি নেকি যার কম পড়েছিল ওই গুনাহগার বান্দাকে একটি নেকি দিয়ে দিলেন। দেওয়ার পরে ওই বান্দা জান্নাতি হয়ে গেল। আর এই বান্দার জান্নাতের উসিলা করে আল্লাহ পাক ওই গুনাহগারকেও জান্নাতে দিয়ে দিলেন। তাহলে আমাদেরকে শুধু এই গোনা করে করে গোনা করে করে তামাম জিন্দেগি গোনাই ভরিয়ে ভরিয়ে কেটে দিলে হবে না। আল্লাহ পাক দুনিয়ার বুকে আমাদেরকে পাঠিয়েছেন, পরীক্ষা স্বরূপ পাঠিয়েছেন। এই দুনিয়াটি হলো একটি পরীক্ষার জায়গা। এই দুনিয়ায় যারা পরীক্ষায় পাশ করতে পারবে তাদেরই হবে জান্নাত। ওই জন্য তো রসুল বললেন, আর-দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফিরিন। দুনিয়া হলো মুমিনদের জন্য জেলখানা স্বরূপ আর কাফেরদের জন্য জান্নাত স্বরূপ। যারা কাফের, বেঈমান, বেদিন, যারা অবৈধ মুসলমান, যারা গায়ের মুসলমান এবং বিভিন্ন ধরনের যত ধর্ম রয়েছে, এই সমস্ত ব্যক্তিদের জন্য জান্নাত স্বরূপ। এবং যারা পৃথিবীর বুকে অর্থলিকা টাকা পয়সার মালিক, তারা দুনিয়ায় ভোগ বিলাসিতা আনন্দের সাথে দুনিয়াটি কাটিয়ে দেয়, এদের জন্য জান্নাত স্বরূপ। দুনিয়ায় ক্ষণিকের জন্য এদেরকে আনন্দ দেওয়া হচ্ছে। আপনি বলেন তো 50 থেকে 70 এর বেশি আর মানুষ এখন আর বাঁচে না। তাহলে এই ক্ষণিকের জন্য দুনিয়া আমাদের জন্য, তো এই ক্ষণিকের জন্য দুনিয়ায় পড়ে টাকা পেয়ে অর্থ সম্পদ আল্লাহ দিয়েছেন বলে এগুলো পেয়ে আমরা আল্লাহকে, রসুলকে, হাদিস, কোরআনকে সব ভুলে গিয়ে ইসলামের কোনো কালচার আমাদের মধ্যে নেই, রসুলের কোনো সুন্নাত আমাদের মধ্যে নেই, রসুলের কোনো আদর্শ আমাদের মধ্যে নেই। আমরা শুধু দুনিয়া নিয়েই ব্যস্ত। দুনিয়ায় এই কয়দিন থেকে কি হবে আমাদের উপায়? দুনিয়ায় কয়দিন আরাম হবে, আনন্দ হবে, খুশি হবে, তারপরে আমাদের এই 70 বছর পেরিয়ে আল্লাহ পাক তো 70 বছরকে অনেকে বাঁচাও না, আল্লাহ 70 বছর আগেও অনেকে মানুষকে জান কবুজ করে নেন, জিবরাইলকে দিয়ে, আজরাইলকে দিয়ে জান কবুজ করে নেন। তাহলে এই অল্প সময়ে দুনিয়ায় থেকে আমাদের আনন্দ পেয়ে কোনো লাভ নেই। আমাদেরকে যে আখিরাতে হাজার হাজার বছর, কোটি কোটি বছর আমাদের থাকতে হবে, ওই দুনিয়াকে না আমাদের ভাবতে হবে। তাহলে ওই দুনিয়া নিয়ে আমাদের যে ভাবতে হয়, তাহলে আমাদের মরার আগে দুনিয়ায় সমস্ত ভালো কাজ করতে হবে। রাসূল বললেন, হাদিস শরীফে যে আমাকে আমার সুন্নত একটি মেনে চললো, মহব্বত করলো, ভালোবাসলো, আমি রসুল কাল কিয়ামত ময়দান মাহশরের দিনে সে যেন আমার সাথে জান্নাতে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। আরে ভাই, বর্তমান সময়ে আমরা কোন সুন্নতগুলো মানি যেগুলো ওই একটি বললে বুঝতে পারবেন যে খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত না? রসুল খেতেন, খাওয়ার পরে একটু মিষ্টি খেতেন। তা আমরা অনেক মানুষ এই সুন্নত আদায় করি, অথচ এই যে অজু করে নামাজ পড়া, অজুর আগে যে মেসক করা, পাঁচ ওয়াক্ত মেসক করতে হয়, এগুলো আমরা করি না। মেসকের অনেক গুরুত্বপূর্ণ রয়েছে। এই পাঁচ ওয়াক্ত নামাজের আগে মেসক করতে হয়। নিমির ডাল হোক বা অন্য অন্য ডাল হোক, জাইতুনের ডাল হোক, এই সমস্ত ডাল দিয়ে মেসাক করতে হয়। রসুলের এই সুন্নাত, এই রেখে যাওয়া আদর্শ, এগুলো আমাদের মধ্যে নেই। এই সুন্নাতগুলো পৃথিবীর বুক থেকে নিয়ে মুছে গিয়েছে। এমনকি বর্তমান সময়ে মানুষরা যদি মনে করত এই সুন্নাতকে আবার জাগিয়ে তুলবো, আমরা সমাজের মানুষ পেরে যেতাম। আমরা এই সুন্নতকে টেনে তুলে জাগিয়ে তোলার মতন মানুষ খুঁজে পাওয়া যায় না, জাগিয়ে তোলার মতন মানুষ আর নেই। ওই জন্য এই সুন্নতগুলোকে আস্তে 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 পানিতে মিশিয়ে যাচ্ছে। আমাদেরকে উচিত তাহলে এই সুন্নতগুলোকে মেনে চলা। তাহলেই রসুলের ওসিলা করে যদি আমরা জাহান্নামকে হারাম হয়ে জান্নাত যেতে পারি, তাহলে বড়ই সৌভাগ্যবান হয়ে যাব। ওই জন্য আমাদেরকে এই জান্নাত পেতে গেলে রসুলের আদর্শ, রসুলের সুন্নাতগুলোকে আমাদেরকে মেনে চলতে হবে। আর যে অবৈধ কাজ রয়েছে ওই অবৈধ কাজগুলোকে আমাকে বর্জন করতে হবে, তাই তো নাকি? তাহলে আমাদের সুন্নতগুলো মানতে হবে, হাদিস কোরআনকে মানতে হবে। বর্তমান যুগে মানুষ এতই অলস হয়ে গেছে, এই শীতকালে নামাজ পড়তে গিয়ে না অজু করে না। অনেক মানুষ রয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার আগে অজু করে না, না করে নামাজ পড়ে। রসুলের আদর্শকে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, রসুল আমার এই ইসলামকে প্রতিষ্ঠিত করে আমাদের বুকে উপহার দেওয়ার জন্য কত কষ্ট করেছেন। বদরের প্রান্তরে, ওহুদের মাঠে, খন্দকের মাঠে, এই সমস্ত যুদ্ধে কত কষ্ট করেছে।
নবী আমার কত কষ্ট করেছেন বদরের যুদ্ধে। বদরের প্রান্তরে 313 জন সাহাবীকে নিয়ে রাসূল আমার বদরের প্রান্তে চলে গিয়েছেন। বদরের প্রান্তে যাওয়ার আগে নবী আমার বললেন, ও আমার ফারিস্তা, ও আমার মালাইকা, ও আমার মালাইকা ফারিস্তারা, ও আমার সাহাবী, শুনে রেখে দিন, বদরের যুদ্ধের যখন সময় হয়ে যাবে, যখন ঘন্টা পড়ে যাবে, তোমরা যে যেখানেই থাকো না কেন একই অপরে দায়িত্ব সহকারে বদরের প্রান্তরে চলে যাবে। ও মা সাহাবীরা, শুনে রেখে দিন, রসুলের কথা বলার পরই যখন সময় হয়ে গেল, সকল সাহাবী হাসরের ময়দানে চলে যাওয়ার পরে রসুল আমার 313 জন সাহাবীকে নিয়ে হাজারের অধিক কাফের, হাজারের অধিক বেঈমান বেদিন, ওদের মোকাবেলায়, কাফেরদের মোকাবেলায় রসুল আমার কাফেরদের মোকাবেলায় রসুল যুদ্ধ করেছিলেন। হাজার হাজার সাহাবী শহীদ হয়ে গিয়েছিলেন। আল্লাহ নবী যুদ্ধের পরে ওই যুদ্ধে যখন বিজয় লাভ করেছিলেন, এই ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ নবী সাহাবীকে যুদ্ধ করেছিলেন। যুদ্ধে অনেক সাহাবী শহীদ হয়ে গিয়েছিলেন। আল্লাহ নবী বললেন, ও মা সাহাবীরা, যে সমস্ত সাহাবী শহীদ হয়েছে ওই সমস্ত সাহাবীর শহীদের লাশগুলোকে আমার কাছে নিয়ে আসো। তার মধ্যে একজন সাহাবী হযরতে হানজালা হুজুর, হুজুরের লাশ খুঁজে পাওয়া যায় না। হুজুরের লাশ আল্লাহর রাসূল বললেন, ও সাহাবীরা চলে যাও বদরের প্রান্তের, বদরের প্রান্তরে গিয়ে ভালো করে তালাশ করে ভালো করে ঘুরে ঘুরে দেখে আসো, আমার ওই হানজালা হুজুরের লাশ, ওই সাহাবীর লাশ কি পাও কিনা। সাহাবায়ে কেরামরা গেলেন, যাওয়ার পরে কোনো লাশ খুঁজে পাওয়া যায়নি। রসুলকে আবার এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো লাশ খুঁজে পায়নি। এমন তো সময় রসুল হানজালা হুজুরের লাশ জিবরাইল মারফত দ্বারা হানজালা হুজুরের লাশকে জমিন থেকে আসমানে তুলে নিয়েছিলেন। তার আগে হানজালা হুজুরের বিবি রসুলকে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ।